নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না। দেখো আবারও আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন এই গরমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো কি দুর্দান্ত রেসিপি তো জানতে হলে আমার ভিডিওটা দেখতে হবে আর আমার পাশে থাকতে হবে। তো দেখো কি কি সবজি আমি কেটে ধুয়ে নিচ্ছি। দেখো সজনে ডাঁটা, উস্তে, গাজর, কাঁচকলা, লাল আলু, এদিকে ছিম, সাদা আলু আছে। তো এটা দিয়ে কী তরকারি হবে বুঝতে পারছো কেউ? এই গরমের একটা ফেমাস তরকারি হচ্ছে শুক্তো। এটা দিয়েই কিন্তু সমস্ত ভাতগুলো খাওয়া হয়ে যাবে, আর কিন্তু সাথে কিছু চাই না। মাছ মাংস কিন্তু এখন এই গরমের মধ্যে অতটা ভালো লাগে না। তো সেই জন্য আমি কিন্তু শুক্তো রান্না করব। আর শুক্তোর জন্য দেখো সমস্ত কিছু প্রিপারেশান কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু এর মধ্যে একটা সবজি কিন্তু মিসিং আছে। সেই সবজিটা কি তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবে। আমি তো জানি যে সেই সবজিটা কি সবজি, তো আমি আর ফাইনালে বলছি না সেই সবজিটা। তো সেটা না হলে শুক্তোটা মানায় না, জানি আমি, কিন্তু আমরা খেতে পাচ্ছি না সবজিটা, খেলেই আমাদের সমস্যা হচ্ছে। তো সেই জন্য সেই সবজিটা এর মধ্যে নেই। তো কী সবজিটা মিসিং আছে তোমরা একবার অবশ্যই কমেন্ট করে পারলে জানিয়ে যাবে। তো চলো দেখো আমি সমস্ত সবজিগুলো এক এক করে এইভাবে আলাদা আলাদাভাবে কিন্তু ভেজে নিচ্ছি। অলরেডি সিম আমার ভাজা হয়ে গেছে, এদিকে লাল আলুটা ভাজা চলছে। তারপরে হবে কাঁচকলাটা ভালো করে ভেজে নেব যাতে কষ না হয় তরকারিটা। তো এই অবধি গুছিয়ে নিয়েছি। এখন মশলা করে একটু আদা বেটে দেবো। এই যে আদা মানে ছুলে ধুয়ে নিয়েছি, এবার ঘষণিতে একটু ঘষে নেবো। তো চলো এই অবধি তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো একে একে সমস্ত সবজিগুলোই আমার ভাজা হয়ে গেছে দেখো। তারপরে দেখো কিছুটা আদাও ঘষে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো শুক্তোর মধ্যে। আর এদিকে দেখো যে মানে মশলাটা দরকারি শুক্তোর জন্য, সেই মশলাটা আমি রেডি করে নিয়েছি। কি সেই মশলাটা তোমাদের একটু বলে দিই, বেটে নিয়েছি তো তোমাদের দেখানো হয়নি। তো এই মশলাটার মধ্যে আছে পোস্ত আর সাদা সর্ষে আর কিছুটা পরিমাণে রাঁধুনি। রাঁধুনি কিন্তু অবশ্যই মাস্ট, রাঁধুনিটা দিতেই হবে। রাঁধুনি না দিলে কিন্তু শুক্তোর কোনো ফ্লেভার আসবে না। তো এই মশলাটা তিনটে মশলা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি, সাদা সর্ষে, রাঁধুনি আর পোস্ত, এই তিনটে। আর এদিকে আছে বড়ি, বড়িটা এখন ভাজবো। আর এদিকে আলু ভাজা চলছে, সাদা আলু। লাল আলুটা ভাজা হয়ে গেছে, এখন সাদা আলুটা ভাজা চলছে। তো একটু পেঁপেরও দরকার ছিল, একটু বেগুনেরও দরকার ছিল, সেই জন্য পেঁপে আর বেগুনটা এর মধ্যে, পেঁপে তো নেই আর বেগুন তো খাবো না অ্যালার্জির জন্য, তোমাদের তো বললাম যে যদি কেউ জানো কোনটা মিসিং আছে অবশ্যই বলবে। তো তোমাদের বলার আগেই আমি বলে দিলাম বেগুনটা এর মধ্যে দিয়ে নিবি। বেগুনটা কিন্তু শুক্তোতে মাস্ট, বেগুনটা লাগেই। তো বেগুনটা ছাড়াই আমি করব, সেটাও ভালো লাগবে।
তো চলো আলুটা একটু ভাজা হলে আমি নামিয়ে ফেলবো, তারপরে বড়িটা ভাজবো, ভেজে তারপর শুক্তোটা বসাবো। আর দেখো একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, সেই জন্য আমি এই দুটো একবারে রেডি করেও নিয়েছি সামনে। তো চলো আলুটা ভেজে নামানো যাক। বড়ি ভাজা হয়ে গেছে, সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে এই যে তেজপাতা দিয়ে দিলাম, এবার দুটো একটা পরিমাণে শুকনো লঙ্কা একটু দিয়ে দিলাম, আর একটু আমি পাঁচফোড়ন দিয়ে দেবো ফোড়নে। তো সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেল। এবার এটা একটু ভাজা ভাজা করে নেওয়া যাক। আর এখন আমি দিয়ে দেবো সেই পেস্ট করে রাখা আদা। দেখতে পেলে আদাটা আমার দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভেজে আমার সবজিগুলো সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটু ভালো করে সবজিটা কষিয়ে নেবো এর সাথে। তারপরে আমি জল আর লবণ দিয়ে দেবো। এটা কিন্তু কোনো হলুদ যাবে না, শুক্তো মানে কিন্তু একটু সাদা সাদা ভাব হয়, একদম অনুষ্ঠান বাড়ির শুক্তোর মতন এই রান্নাটা হবে। তো চলো এটা একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। সবজিটা তো আধা সিদ্ধ হয়েই গেছে, আর একটু ঝোল ঝোল রাখার জন্য একটু জল দেবো। তো বন্ধুরা সবজিটা আমার ফুটে গেছে, দেখতে পাচ্ছ তরকারিগুলো ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা নামাবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুটছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অনেক কিছু উপকরণ। এগুলো কিন্তু শুক্তোতে মাস্ট, এগুলো কিন্তু লাগবে, এগুলো ছাড়া কিন্তু শুক্তো মানায় না। তো চলো কী কী উপকরণ সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই আর বলেও দিই। তো ফার্স্টেই বলবো যে আমার সেই পাটায় পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই তোমরা হাতে পাটায় বাটবে, মিক্সারে কিন্তু একদম দেবে না। মিক্সারে দিলে কিন্তু সমস্ত মশলাটা কিন্তু ভালোভাবে পেস্ট হবে না। তো এই মশলাটা দেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে আমল দুধ। আমল দুধটাও কিন্তু অবশ্যই দিতে হবে, আমল দুধ ছাড়া কিন্তু তরকারিটার টেস্ট আসবে না। তো দেখতে পেলে কিছুটা পরিমাণে আমল দুধ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে মিষ্টি, অবশ্যই একটু সামান্য মিষ্টি দেবে তোমরা। তো মিষ্টিটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা বড়িগুলো। একে একে কিন্তু সমস্ত কিছুই আমি কিন্তু দিচ্ছি। আমার ভিডিওটা কিন্তু ফলো করবে, নাহলে কিন্তু শুক্তোটা এইভাবে রান্না করতে পারবে না তোমরা। এই একটা টেস্টি দারুণ এই সিজনের খাবার, এটা দিয়ে কিন্তু সমস্ত ভাতগুলো খাওয়া হয়ে যাবে।
যারা নিরামিষ ভোজি আছো তারাও এই তরকারিটা দিয়ে তোমাদের খাওয়া হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। সব শেষে এখন দিয়ে দেবো আমি নামানোর আগে একটু ঘি। এই যে ঘিটা একটু গলিয়ে নিলাম, জমেছিল। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ঘি, দিয়ে লবণ মিষ্টিটা একটু চেক করব। বন্ধুরা, শুক্তোটা নিয়ে কিছু বলার নেই, একদম গন্ধে স্বাদে টেস্টিতে সব কিছুতে একবারে ভরপুর, একদম লবণ মিষ্টিও পারফেক্ট, চেক করেছি আমি, তো কিছু বলার নেই, একদম অসম হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ি ফেল শুক্তোটা। তো চলো এখন শুক্তোটা নামিয়ে ফেলি। অবশ্যই তোমরা কিন্তু একটু ঝোল ঝোল রাখবে, দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু এর মধ্যে কাঁচকলা আছে, আলু আছে, এই ঝোলটা কিন্তু টেনে একদম বসে যাবে, তো সেই জন্য কিন্তু একটু পাতলা ঝোল রাখবে। তো আমার এই তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে ফেলবো। তো আজকে দুটো রান্নাই কিন্তু একদম ফাটাফাটি রান্না হবে। দেখো শুক্তোটা নামিয়ে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর কড়াইটা আমার একটুখানি পুড়ে গেছে, মানে তেল লেগে গেছিলো, ওই জন্য কড়াইটা দাগ হয়ে গেছে। এটা তো মাজতে আমার খুবই কষ্ট হবে, যাই হোক উঠিয়ে ফেলবো। তো এখন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাথে তেল। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। তো সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সবজি, তোমাদের কিন্তু আগেরটা আমি বলিনি। এই যে দেখে নাও, কাঁচা কুমড়োর ঝোল হবে, মাখা মাখা নিরামিষ ঝোল হবে। আজকে কিন্তু দুটো রান্নায় নিরামিষ লোকেদের জন্য, নিরামিষ ভোজি যারা আছো তারা কিন্তু এইরকমভাবে দুটো রান্নায় খেতে পারবে, আমিষ লোকেরাও খেতে পারবে। তো কাঁচা কুমড়োটা এইভাবে ফাইনালে আমি কেটে নিয়েছি, নিয়ে এই যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সাথে লবণ হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু ঢেকে দেবো। তো বন্ধুরা, কুমড়োটা দেখতে পেলে মশলা ফোড়ন করে তারপরে দিয়ে দিয়েছিলাম। এখন এই যে এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন এটা আর একটু জল দিয়ে দেবো, একটু গামাখা গামাখা বা ঝোল রাখবো, তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এই যে জলটা আমার দেওয়া হয়ে গেলো। এখন একটু আমি লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো, আর কারেন্টটা নেই সেই জন্য একটু অন্ধকার পড়ছে আমার তরকারিতে। চলো এটা একটু ঢেকে দেওয়া যাক, সিদ্ধ হয়ে যাক, লবণ হলুদ দিয়ে একটু ঢেকে দেবো। তো বন্ধুরা, কুমড়োটা আমার এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা কিছুটা কালো জিরে। দেখো, দেখতে পাচ্ছ কালো জিরে বেটে রেখেছি, কালো জিরেটা এই যে দিয়ে দেবো। আর সাথে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ তরকারি তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি দিয়ে দেবো। দেখতে পেলে একটু মিষ্টি দিয়ে দিলাম। এখন সমস্ত মশলাটা একসাথে মিশিয়ে দেবো। তো ফাইনালি আমার কাঁচা কুমড়োর তরকারি রেডি, দেখতে পাচ্ছ। এখন আমি নামিয়ে ফেলবো এটা একটা পাত্রের মধ্যে।
তো ফাইনালি আজকে মতন রান্না আমার কমপ্লিট। দেখো কি কি রান্না হলো আজকে, দুটোই কিন্তু নিরামিষ হয়ে গেছে। আজকে কিন্তু শনিবার, তো শনিবারের সকাল শুভ সকাল জানাই তোমাদের সকলকে। তো দেখো এই যে কাঁচা কুমড়োর রসা হয়েছে, কাঁচা কুমড়োর রসা কেউ কি খেয়েছো এই তরকারিটা আগে কখনো? খাওনি জানি। তো আমার ভিডিও রেখে খাওয়া শুরু করে দাও, রান্না শুরু করে দাও, হেভি একটা টেস্টি খাবার কিন্তু। আর এই দিকে কিন্তু সে ফেমাস সাদা সাদা শুক্তো, একদম অনুষ্ঠান বাড়ির মতন, অনুষ্ঠান বাড়ি ফেল, এত সুন্দর টেস্টি একটা রান্না। তো দুটো রান্নাই কিন্তু আমি লবণ মিষ্টি চেক করেছি, একদম দারুণ ফাটাফাটি হয়েছে দুটো রান্নায়, গরম গরম ভাতে একদম জমে যাবে। তো চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার জন্য, আর পারলে সাথে থেকো। তো দেখা হচ্ছে কি আগামীকাল নতুন আরেকটি রান্নার ভিডিওর সাথে। চলো টাটা।